এখনো নিচের হেমিং বাকি, এখানে হেমিং হবে, এটা পিক হবে।
এখনো কাজ বাকি,
তা এখানটাতে হয় আমাদের ইন্টারলক। মাত্র আর মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে বিজনেস। তিরিশ দিন পরে পঞ্চাশ দিনের ভিতরে তোমরা এই কালেকশন নিয়ে আসবে যে দাদা এটা বিক্রি হয়নি, ভাই এটা বিক্রি হয়নি, এটা চেঞ্জ করে আমাকে অন্য একটা কালেকশন দাও।
অন্য একটা কোনো কালেকশন দেবো।
এখান থেকে যদি এক পিসও ভাঙা হয় তার মানে আর রিটার্ন নেওয়া হবে না। তো গাইস অনেক দিনের একটা স্বপ্ন যেটা ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো করা হয়নি, ফাইনালি আজকে আমরা করলাম শেয়ার। যেটা হলো যারা যারা হোলসেলে আমাদের কাছ থেকে আমাদের কালেকশান নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা অবশ্যই তাড়াতাড়ি করে যোগাযোগ করো আমাদের ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বারে। কেন আমি তোমাদেরকে বলি, তো আমরা নতুন করে আমাদের হোলসেল কাউন্টার ওপেন করেছি, যেটা তোমাদেরকে আমি দেখাবো।
সব কিছু ম্যানুফ্যাকচার এখানেই হয়,
হ্যাঁ, আর আজকের এখন আছি আমরা আমাদের যেখানে ইউনিট, যেখানে ম্যানুফ্যাকচারিং হয় ওখানটাতে। তো এ টু জেড আমি আজকে সবাই মিলে এসেছি, এতদিন পরে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো মিথি আছে, বোন আছে, আমরা সবাই মিলে এসেছি। বাট এখন দেখো এখানে একটা আজরাক দেখাবে মিথি।
এই জামাটা কি দারুণ লাগছে,
তো দেখো মিথি একটা এদিকে আজরাক দেখাবে, এটা হলো গিয়ে বোনও দেখিয়েছে ভিডিওতে, এটা কিন্তু সেই লাগছে দেখো গাইস।
দারুণ লাগছে জামাটা।
আর যাই হোক, আজ এখন থেকে তোমরা যারা যারা বিজনেস করতে চাইছো শুরু করবে
হোলসেলিং এ ওয়াইটি শপের মতো কম দামে সুন্দর জিনিস কেউ দিতে পারবে না।
একদম গাইস, এইগুলো সব রেডি হয়ে আছে, এখানে বান্ডিল এগুলো সব যাবে।
বান্ডিল এগুলো সব রেডি হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ এগুলো রেডি আছে, এইগুলো শুধুমাত্র এখনো আমাদের এখানে প্যাকেট হয়নি, এগুলো আমরা ভিডিও বানাচ্ছি বলে এলোমেলো হয়ে আছে। তো গাইস এখানটাতে হয় আমাদের ইন্টারলক। তো দেখো এই যে এটা অলরেডি সাইড ইন্টারলক হয়ে গেছে, একটা উল্টে, হ্যাঁ এটা এটা সাইডে হয়ে গেছে, এখনো নিচের হেমিং বাকি, এখানে হেমিং হবে, এটা পিক হবে।
এটা কমপ্লিট হয়ে গেছে, এখনো কাজ বাকি আছে।
তো এটা শুধু ইন্টারলকটা হচ্ছে এখানটাতে, আমি তোমাদেরকে দেখাই তাও একটা। এগুলো আনরেডি মাল, এগুলো পুরো রেডি হতে এখন একটু টাইম লাগবে। এই হলো আমাদের গাউন, এই গাউনগুলো তোমরা অনেকে একদম, তো যারা যারা ভাবছো আমাদের কাছ থেকে গাউন নেবে বা বিজনেস শুরু করবে তারা আর দেরি করো না, তাড়াতাড়ি শুরু করো।
দারুণ লাগবে, পরে দেখো।
এখানে আছে অনেকগুলো, এখানে সত্তর পিসের মতন আছে পুরো প্রপার এগুলো। আর এইগুলো তো ফেমাস কালেকশন, যেগুলো আমাদের দোকানে দেখো তোমরা যারা রিটেলে নাও তারা তো জানোই, এই হলো সেই ফেমাস একটা কালেকশন, এটাও তোমরা দুই তিন দিনে পেয়ে যাবে। তো তোমরা যারা যারা বিজনেস শুরু করার কথা ভাবছো তো দেরি করো না, মাত্র আর মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে বিজনেস আমাদের সাথে। মানে তুমি পাঁচ হাজার টাকার মাল নেবে, আর যে কোনো তোমাদের এখানে কালেকশন নিতে হলে এরকম বান্ডিল ওয়াইজই নিতে হবে, এরকম একটা বান্ডিল নিতে হবে, মানে আমাদের কাছে বাল্কে প্রোডাকশন নিতে হবে, এক পিস দুই পিস কোনো বিক্রি নেই, তোমাদের এরকম বান্ডিল ওয়াইজই নিতে হবে। যাই হোক এই বান্ডিল যদি তোমরা নাও, অনেকেই আমাদের কাছে আছে ভাবছে বিজনেস করবে, যদি বিক্রি না হয় তখন কি করবে। তো তোমাদেরকে আমি বলি এরকম যত বান্ডিলই তোমরা নেবে, তুমি বলো বাকিটা।
যত বান্ডিল তোমরা নেবে, যদি তোমাদের তিরিশ দিনের পরে বিক্রি না হয়, তোমরা সেটাকে ওয়াইটি শপে এসে আবার তোমরা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবে। কিন্তু দারুণ একটা জিনিস যে ওয়াইটি শপের জিনিস নেবে, বিক্রি না হলে তিরিশ দিন পরে আবার দিয়ে অন্য জিনিস নিয়ে চলে যাবে।
হুম, রিটার্ন করো, তোমাদের পছন্দের মতন একটা কালেকশন এসে নিতে পারবে, কিন্তু এখান থেকে তোমার বান্ডিল ওয়াইজই নিতে হবে, কোনো ভেঙে বিক্রি নেই,
মানে বান্ডিল থেকে যদি একটা ধরো একটা সাপোজ তুমি ভেঙে বিক্রি হলো, ধরো চারটা থেকে গেল, তিনটে থেকে গেল, তখন বলে হবে না।
তাও আর রিটার্ন হবে না।
মানে তোমাদের এটা পুরো এটা পুরো বান্ডিল নিয়ে আসতে হবে, যেরকম নিয়ে গেছে সেরকম নিয়ে আসতে হবে।
এরকম বান্ডিল বিক্রি হয়, এরকম বান্ডিল ওয়াইজই তোমাদেরকে নিতে হবে কালেকশন। মানলো তুমি তিনটে বান্ডিল নিয়েছো, তার ভিতরে একটা বিক্রি হয়েছে, দুটো বিক্রি করতে পারোনি, তখন তোমরা কি করবে, কমসে কম তিরিশ দিন তোমার কাছে এই পার্সেলটা রাখতে হবে।
দুটো থেকে গেছে, হ্যাঁ
তিরিশ দিন পরে পঞ্চাশ দিনের ভিতরে তোমরা এই কালেকশন নিয়ে আসবে যে দাদা এটা বিক্রি হয়নি, ভাই এটা বিক্রি হয়নি, এটা চেঞ্জ করে আমাকে অন্য একটা কালেকশন দাও।
অন্য একটা কোনো কালেকশন
এখান থেকে যদি এক পিসও ভাঙা হয় তার মানে আর রিটার্ন নেওয়া হবে না। এরকম বান্ডিল নিয়ে আসতে হবে চার পিস। তারপর তুমি
ওয়াইটি শপে তোমরা কালেকশনও পেয়ে যাবে কিন্তু অঢেল, মানে তোমরা
একদম মানে এক পিস দুই পিসে আমি কাজ করি না, তোমরা জানো। আমি এতদিন দিয়ে ভেবেছি তোমাদেরকে দেখাবো। আর এদিকে কে আছে, এদিকে আসুন। তো এদিকে দেখো বোনও আছে, আজকে সবাই এসছি আমরা।
আমি কত গাছ কিনে এনেছি।
ও তুই কি এখন ওখানে গেছিলি? এটি যেটা পড়েছে সেটা হলো এটা,
এই যে হ্যাঁ হ্যাঁ বৌদিও পরে আছে, বৌদি একটা পরে আছে পিঙ্ক কালারেরটা, আমি পরে আছি এই গ্রিন কালারেরটা।
বৌদিও বলে আছে। আর আমার আমি আমার আছে এই কালারটা।
আমরা তিনজন তিনটে নিয়ে নিই।
যে না এটা আমাদের রিপিটেড, এটা প্রোডাকশন, এটা তো আগের আর এটা পরে তৈরি।
মানে হ্যাঁ এটা আগের, এটা পরে করেছে।
ডিমান্ড বেশি, তাই জন্য পরে আবার করতে হয়েছে, কিছু করার নেই।
হ্যাঁ
যাই হোক, তোমরা যারা যারা বিজনেস করতে যাও অবশ্যই আমাদের লোকেশনটা আমি তোমাদেরকে বলে দিই। দুর্গানগর, মানে দুর্গানগর বিরাটির আগের স্টপেজ দুর্গানগর, ক্যান্টনমেন্টের পরে স্টপেজ দুর্গানগর। তো দুর্গানগরে আসবে, এসে পাওয়ার হাউস যাকে তাকে বললেই দেখিয়ে দেবে, বা গুগলে YT SHOP
আমি আমি বলে দিই, আমার মতো লোকে যারা আসে, আসবে স্টেশনে দাঁড়াবে, দাঁড়িয়ে দেখবে একটা হলুদ কালারের বড় বিল্ডিং, একদম ওই দেখে দেখে সোজা আসবে, এসে দেখবে নিচে দেখবে YT SHOP.
বিল্ডিং একদম। আর একটু মানে সাউন্ড আসতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ কারখানায় আছি, কাজ চলছে, তো ওই জন্য একটু আধটু প্রবলেম হতে পারে। যাই হোক, তোমরা তাড়াতাড়ি করে চলে এসো আমাদের ওয়াইটি শপে, আর দেরি করো না কিন্তু, কারণ আর কদিন পরে মার্কেটে তোমরা আর বিক্রি করে পারবে না। তাই তাড়াতাড়ি করে এখন এসে ভিজিট করে যাও, তোমাদের নিতে হবে না, আগে দেখে যাও, ভালো লাগলে তারপরেই নেবে, ভালো না লাগলে আমাদের কাছ থেকে কালেকশন নিতে হবে না। আর আমরা যে কালেকশন তৈরি করি একদম ইউনিক, আলাদাই, তার বেস্ট কালেকশন তোমরা পেয়ে যাবে ওয়াইটি শপে। So tata.